কেন আমি ছোট ভিডিও দেই, কেন হচ্ছে লং ভিডিও দেই না, তো এই নিয়ে হচ্ছে আপনাদের মাঝে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে তো এই তো এখানে দেখছেন আমি এখানে চিংড়ি ভেজে নিচ্ছি, চিংড়ি মাছ। তো আজকে হচ্ছে গ্রাম থেকে আমার মামা আসবে, তো ওনার জন্য হচ্ছে একটু হালকা পাতলা আয়োজন, মানে গরুর গোশত রান্না করবো আর হচ্ছে চিংড়ি মাছ, ডাল, আর হচ্ছে ইয়া অফ ক্যামেরায় হচ্ছে ডাল রান্না করবো আর হচ্ছে বেগুন ভাজি করব। এই দুপুরের আয়োজন, তেমন কিছু আর করব না। তো এই তো এখানে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে তারপর হচ্ছে অফ ক্যামেরা এখানে আমি মশলাগুলো দিয়েছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটা আর হচ্ছে টমেটো মানে কেচাপ এগুলো দিয়েছি, আর হচ্ছে আদা রসুন বাটা আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া বা জিরা বাটা দিয়ে তারপর হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে একটু চিংড়ি চিংড়ি মাছগুলো দিয়েছি। তো দিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো কষিয়ে তারপর হচ্ছে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে মানে পানি দিয়ে দিব। তো যাই হোক, আমি কি কারণে প্রথমে বলছিলাম, তো আমার প্রিয় পলি আপু, তো উনি বলেছিল যে আপু কেন তো ছোট ভিডিও দাও। আসলে কি আপু, মানে আমার যে চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে গা, মানে কি বলবো আপনাদের, মানে ডাউন হয়ে গেছে। আর হচ্ছে বড় ভিডিও আমি দিয়েছিলাম, তো হয় কি ভিউ হয় না, তার জন্য হচ্ছে ছোট ভিডিও দেই। আর আরেকটা কথা আছে, আমি হচ্ছে আবার ফেসবুকে যেহেতু একটু ভিডিও ছাড়ি, হ্যাঁ, তো ওখানে হচ্ছে আমি ভালোই এটা মানে ভিউ হয়, মানে ভালোই একটা জিনিস উপভোগ করতেছি। তো ভাবতেছি যে এখানে ছোট ছোট ভিডিওগুলো ছাড়ি। আর ইউটিউবে আমি একটা জিনিস খেয়াল করছি যে বড় ভিডিও দিছি মানে হয় না, ভিউ হয় না, বা কেউ দেখে তো কেউ দেখে না। মানে ইউটিউব এমন একটা জিনিস, মানে যার চ্যানেল মানে একবার র্যাঙ্ক করে তো র্যাঙ্ক করে, আর যারটা র্যাঙ্ক করে না তো সহজে কিন্তু র্যাঙ্ক করতে চায় না। তো এই দুঃখ মিলিয়ে হচ্ছে মানে সব কিছু মিলিয়ে তো আমি এখানে আর মানে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি না। ছোট ছোট মানে দুই তিন মিনিট কি চার মিনিট ছয় মিনিট এরকম করে হচ্ছে ভিডিও দিই। তো এই তো প্রেশার কুকারে হচ্ছে আমি গরুর গোস্ত বসিয়ে দিয়েছিলাম। তো এই তো আমার গরুর গোস্ত রান্না শেষ হয়ে গেছে। আর হচ্ছে বেগুন ভাজিটাও আমি মানে বেগুন ভেজে নেব, আর হচ্ছে অফ ক্যামেরা আমি ডাল রান্না করে দিব, মানে ডাল রান্না করব। তো খুবই ছোট ভিডিও, তো ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে। আর খুবই সকালবেলা উঠেছি, আর এই সকালবেলা হচ্ছে খালি গলায় মানে কিছু খাইনি, তো ভয়েস দিচ্ছি, তো কেমন হচ্ছে তো জানি না। তো এই কারণেই হচ্ছে আমি ইউটিউবে লং ভিডিও দিই না, যেহেতু অনেক কষ্ট করে হচ্ছে ভিডিওগুলো ছাড়ি, যেহেতু ভিউ হয় না, তার জন্য হচ্ছে আপু আমি এই লং ভিডিওগুলো দিই না। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।